দিদি, আপনি কোথায় নামবেন?
I'm going to Central Park, and that is not your business. Why are you even asking me?
দেখলি তো কেমন ফুরফুর করে ইংলিশ পড়লো, সব আমার মাথার উপর দিয়ে গেল। তোকে কিন্তু মন দিয়ে ইংলিশটা পড়তে হবে, ঠিক আছে? আর মা যেটা বলছে সেটা কিন্তু শুনতে হবে। অঙ্ক টঙ্ক কিচ্ছু মন দিবি না, শুধু ইংলিশটায় মন দিবি, ঠিক আছে?
Please, keep some distance.
Office late হয়ে যাচ্ছে। ফায়ার ব্রিগেড যাবো, ফায়ার ব্রিগেড বুদ্ধ পার্কের পাশে যেটা আছে না সেটা। কত? 15 টাকা। 15 টাকা ভাড়া কিন্তু, আগে বলে দিচ্ছি। ওদিকে একটু সরবেন, ওদিকে সরবেন। আজব তো, এইখানে এতটা জায়গা খেয়ে নিয়ে আছে। আরে মামনি, কোন ক্লাসে পড়ো, কি নাম? আরে বলো, কোন ক্লাসে পড়ো?
বলো আঙ্কেলকে, বলো তুমি কোন ক্লাসে পড়ো, আর ইংলিশে বলবে। বলো ভালো করে, ইংরাজিতে বলো আঙ্কেলকে।
কি হলো বলো, কোন ক্লাসে পড়ো তুমি? মামনি, বাংলাতে বললেও চলবে, ইংরেজিতে বলতে মানে নেই। ইংরেজিতে কি আছে, বাংলায় বলো। বাংলা মোদের গর্ব, বাংলা আমাদের ভাষা। বলো, বাংলায় বলো। কি হলো, আপনি ওকে বাংলাতে বলতে বারণ করেছেন নাকি?
আরে হ্যাঁ দাদা, এখনকার দিনে রাস্তাঘাটে আপনি জানেন না, ইংরেজি না বললে কেউ দাম দেবে না, কেউ মান সম্মানই নেই কোনো ইংরেজি না বললে। তাই জন্য ওকে সবসময় বলেছি সবার সাথে ইংরেজিতে কথা বলতে, তবেই তো আমার মেয়ে রাস্তায় ঠিক মতো চলতে পারবে। এখনকার দিনে ইংরেজি বলাটা মোস্ট ইম্পর্টেন্ট দাদা।
আপনি বুঝতে চেষ্টা করুন, বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, এটা নিয়ে একে গর্ব করা উচিত। বাংলা ভাষায় কেন কথা বলবে না? বাংলা ভাষা শেখা খুব দরকার, আমাদের মাতৃভাষা না। দাদা দাদা, এখানে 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 একটু সামনে, হ্যাঁ হ্যাঁ এখানে ডান সাইডে। বাংলাটা ইম্পর্টেন্ট, বুঝেছো?
But English is far better than Bengali, and Bengali is a very shameless language.
কি বললেন? শেমলেস? আরে শেমলেস তো আপনারা। কি আপনি শেমলেস বলছেন একটা বাংলা ভাষাকে, যে ভাষায় আপনি জন্মগ্রহণ করে কথা বলেছেন? কেন জন্মগ্রহণ করার সময় মা বাবার জায়গায় কি ইয়ো মম ইয়ো ড্যাড এরকম করে হয়েছিল? আমাদের এটা ভাষা, মাতৃভাষা, এটা নিয়ে গর্ব করুন আপনারা। আরে লজ্জা তো আপনাদের করা উচিত, বাংলা ভাষায় কথা বলতে লজ্জা পান। বাহ, দু চারটে জায়গায় ভালো করে পড়ে নিয়েছেন আর অমনি ইংলিশে বকছেন। হ্যাঁ, আরে ইংরেজি শুনুন, আপনাকেও বলছি, English is a just an language. যেমন আমাদের একটা ভাষা হয় সেরকম ভাষা। ইংলিশ জানলেই যে মহান বিদ্বান হয়ে গেল সেটা না। ইংরেজি একটা ভাষা, যেরকম মারাঠি হয়, উর্দু হয়, এটা একটা ভাষা। ভাষা জানলেই যে বিদ্বান হয়ে গেল না, ওটার জন্য জ্ঞান আলাদা পড়তে হয়। ও কি আদৌ জানবে গ্র্যাভিটেশনাল ফোর্স কি? ও কি আদৌ জানবে ল অফ ইনার্শিয়া কি? জানবে না। ভাষা জানলেই হয় না, জ্ঞান জ্ঞান ওর মাথায় হয়তো ওটাই নেই। আর আপনি কি বলছেন Bengali is a shameless language? আর এরকম দু একটা শব্দ বলে দেন, what the dash, আরে বাহ, ইংরেজি শিখে গেছেন আপনারা। আরে বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, বারবার বলছি, এই বাংলা ভাষার জন্যই আমরা আছি আজকে।
One of the sweetest language in the world. ছোটবেলায় আমরা বর্ণ পরিচয় বাংলা ভাষা শিখেছি, অ আ ক খ বাংলা ভাষায় পড়েছি বলে আজকে আমরা ইংলিশ শিখেছি। সব ভাষাকে আমি সম্মান করতে বলছি, এমন না আমি পছন্দ করি ইংলিশ, কিন্তু ভালোবাসি বাংলা। বোঝা গেল? ঠিক আছে, আপনাকে বারবার বলছি, অবশ্যই এনাকে পড়াবেন, একে পড়াবেন, ভালো জায়গায় পড়াবেন, কিন্তু বাংলা ভাষাটা মাতৃভাষা আগে, আমরা বাংলা ভাষা তারপরে ইংরেজি শিখবো, বুঝেছেন? দাদা আসছি আসছি আসছি। জানেন দাদা, আমাদের মেয়ের বাংলাটা ঠিক আসে না।